গরমের যে উত্তাপ, তাতে ফ্রিজও গলে যাচ্ছে, আর আমরা তো ভাই মানুষ, রাস্তা দিয়ে যখন যাই তখন মনে হয় একেবারে ডিম সিদ্ধ হয়ে যাচ্ছি। এছাড়াও যখন আমরা অফিস আদালতের জন্য বের হই তখন আমরা ব্যস্ত হয়ে যাই, কখন আমরা অফিসে ঢুকবো, কখন একটু ফ্যানের নিচে বসবো, কখন একটু আমরা এসির নিচে বসবো। আর গ্রামের মানুষের কথা চিন্তা করুন, তাদের গরমে একমাত্র শান্তির জায়গা হলো গিয়ে গাছ। হ্যাঁ, গরম অবশ্যই আমাদের খারাপ লাগে, কিন্তু গরমে কিন্তু কিছু উপকারিতাও আছে। আজকে আমরা কিছু এরকম উপকারিতা এবং অপকারিতা নিয়ে কথা বলবো। Let's start. এই গরমে ব্যাকটেরিয়াগুলো এতই কম কাজ করে যে ভিটামিন ডি এর দরকার হয়ে পড়ে। সেদিক থেকে এই গরমই কিন্তু আবার আপনাকে, এই সূর্যের আলোই কিন্তু আপনাকে আবার ভিটামিন ডি দেয়, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে বাচ্চাদের কথা যদি আপনি ধরুন, তাদের হাড়ের জন্য এটা একটা কার্যকারী ভূমিকা পালন করে থাকে। আমাদের দেশের প্রধান যে ফসলগুলো, এই ফসলগুলো কিন্তু এই গরমই হয়ে থাকে, যেমন ধরুন ধান, গম ইত্যাদি। এবং আমরা যে ফলগুলো খেতে খুব পছন্দ করি, সেই ফলগুলো এই গরম ছাড়া কিন্তু হয় না, যেমন ধরুন আম, কাঁঠাল, তরমুজ, লিচু ইত্যাদি। এতক্ষণ তো আপনারা শুনলেন গরমের উপকারিতা, এবার আমি আপনাদেরকে কিছু অপকারিতা বলছি। অপকারিতার কথা বলতে গেলে প্রথমেই আমার স্বাস্থ্য ঝুঁকির কথা বলতে হবে। এই গরমে সবচেয়ে বড় ঝামেলায় পড়ে শিশুরা এবং বয়স্করা। কি হয়, শিশুরা এই গরমে কাবু হয়ে যায়, তারা বমি, জ্বর ইত্যাদি নানা রোগে আক্রান্ত হয়ে থাকে। বড়রাও কিন্তু এড়িয়ে যেতে পারে না, তাদের হয় ডিহাইড্রেশন, হিটস্ট্রোক, মাথা ব্যথা, এরকম নানান রোগ। এই গরমে সব জায়গার তাপমাত্রা কিন্তু একরকম থাকে না। আমাদের দেশে চুয়াডাঙ্গা, যশোর, রাজশাহী যেমন এইসব জায়গায় গরম অনেক বেশি থাকে। রাজশাহীতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু তাপমাত্রা উঠেছিল। অন্যদিকে চট্টগ্রাম, সিলেট এইসব জায়গা গাছপালা বেশি থাকাতে, পাহাড় থাকাতে কিছুটা গরম কম পাওয়া যায়। এই গরমে আপনি সবসময় চেষ্টা করবেন তরল খাবার খাওয়ার জন্য, যেমন ধরুন বেশি বেশি পানি খাবেন, ডাবের পানি খাবেন, জুস খাবেন ইত্যাদি। পাশাপাশি চেষ্টা করবেন কম মশলাযুক্ত খাবার খাওয়ার জন্য, এতে করে আপনি গরমে সুস্থ থাকবেন। সব সময় অ্যাভয়েড করবেন কি জাঙ্ক ফুড, সব সময় অ্যাভয়েড করবেন কি মশলাযুক্ত খাবার। সো এভাবে যদি আপনি খাবারটা নিতে পারেন তাহলে গরমে আপনি তুলনামূলক কিছুটা সুস্থ থাকবেন। এই গরমে আপনি কিন্তু অবশ্যই যদি লম্বা সময়ের জন্য বের হন তাহলে এক বোতল পানি নিয়ে নেবেন। পাশাপাশি রাস্তায় যদি আপনি বের হন অবশ্যই একটা সানগ্লাস নিয়ে নেবেন। রোদকে প্রোটেক্ট করার জন্য অবশ্যই একটা ছাতি ব্যবহার করবেন। এবং last but not the least, অবশ্যই নিজের কমফোর্টেবিলিটির জন্য সবসময় হালকা কালারের ড্রেস ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।